Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করব তোমরা সবাই নিরাপদেই আছো, সুস্থ আছো। আমিও একরকম আছি। রাত্রি থেকেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা কমেছে কিন্তু রাস্তাঘাট এখনও ভেজা আছে। তো চলো, ঘুম থেকে উঠেই আমি এখন বাজে প্রায় সাড়ে ছটা, আমি একটু গরম জল করে নিলাম, তার মধ্যে লেবু দিয়ে আগে দুজনে খেয়ে নিই। ও এখনও ঘুমোচ্ছে, বিছানার মধ্যেই লেবু জলটা দিয়ে দিই, খেয়ে আবারও ঘুমিয়ে পড়ে। আর আমি এদিকে একটু এক্সারসাইজ করে নিয়ে তারপরে ব্রাশ ট্রাশ করে চা যখন দেবো ওকে বিছানায় তখন ও ঘুম থেকে ওঠে। লেবু জলটা খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। বাবানও এখনও ঘুমোচ্ছে, একটু পরেই উঠে পড়বে, পড়তে বসতে হবে ওকে। তো একটুখানি এক্সারসাইজটা করে নিয়ে আমি চলে যাব আজকের কাজে। অনেকেই ভাবে যে হাউসওয়াইফ মানেই বেকার, একদমই ভুল কথা। হাউসওয়াইফদের দায়িত্ব মানে এমনি একটা চাকরি করা মহিলার থেকে তিন গুণ বেশি হয়, তিন গুণ, মিনিমাম তিন গুণ বেশি হয় দায়িত্ব। মানে কোন জিনিস কোথায়, রান্নাঘরের শুধু না, রান্নাঘরের, ঘরের, কেউ যদি জিজ্ঞেস করে মোজা কোথায় সেটাও বলে দিতে হবে আমাদেরকে। কেউ যদি জিজ্ঞেস করে যে রান্নাঘরে হয়তো শখে কোনো রান্না করতে গেছে, জিজ্ঞেস করছে তেজপাতা কোথায় রেখেছো, সেটাও বলতে হবে চোখ বন্ধ করে। তারপরে বাচ্চাদের ধরো, বাচ্চাদের প্রতি নজর দিতে হবে, বাচ্চাদের পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কি না, ওদের শরীর ঠিকঠাক আছে কি না, জল পুরোপুরি খেয়েছে কি না। তার সাথে সাথে বাচ্চার বাবাদেরও নজর রাখতে হয়, ঠিকঠাক করে জল খেয়েছে কি না, টিফিন নিয়েছে কি না, জলের বোতল নিয়েছে কি না, বেরোনোর সময় মোবাইল, পার্স, চশমা সব নিয়েছো কি না, সব কিছু কিন্তু এগুলো একদম নখদর্পণে থাকে হাউসওয়াইফদের। তো প্রচুর দায়িত্ব না, প্রচুর দায়িত্ব। মানে যারা সার্ভিস করে তাদের তো একটা ফিক্সড একটা কাজ থাকে, ওই কাজটা করলেই মিটে গেল। কিন্তু হাউসওয়াইফদের নানান ধরনের কাজ, সমস্ত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, আবার এদিকে পেট অনুযায়ী শরীর অনুযায়ী রান্না করতে হবে, কার তেল কম খাওয়া উচিত, কার বেশি তেল খাওয়া বারণ, কার বেশি চিনি খাওয়া বারণ, এই সব কিছু কিন্তু মেনটেন করা সত্যি প্রচণ্ড চাপের। আর এই সব মেনটেন করতে গিয়ে না অনেকে নিজেরটা ভুলেই যায়, নিজের প্রতি আর কোনোই যত্ন নেয় না। এটা কিন্তু ঠিক না জানো, নিজের প্রতিও যত্ন নিতে হবে। নিজের জীবনটাও তো ওই একটাই জীবন পেয়েছি আমরা, এটা তো যত্ন নিতেই হবে, নইলে কিন্তু দিন শেষে একদম। আচ্ছা পরে বলছি। দেখো আমি বরবটিটা ভাপিয়ে নিয়েছি, ওটা একটু বেটে নিলাম লঙ্কা আর রসুন দিয়ে, সেটাকে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে তুলে নিলাম। এইটা দিয়ে ভাত খেতে যে এত ভালো লাগে, বাবান তো শুধু এইটা দিয়েই খেয়ে নেবে, আর কিচ্ছু নেয় না। তারপরে আমি একটুখানি আলু ভেজে নিলাম। আর এই যে বলছিলাম নিজের যত্ন, এই দেখো এই রান্না করতে করতেই রাত্রে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি, সেগুলো আমি দেখো রান্না করতে করতেই খেয়ে নিয়েছি, খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম। নিজের প্রতি যত্ন নিলে না নিলে না দিন শেষে দেখবে নিজের মানে তখন ডিপ্রেশনে চলে যাবে। যখন একটা ভালো পার্টিতে বা গেট টুগেদারে যাবে তখন দেখবে নিজের যে মানে মেনটেন যদি না করো, মানে মেনটেনেন্সের অভাবে যে শরীরের স্কিনের চুলের যা পরিস্থিতি হয়, যেমন ধরো একদম পেট ভুঁড়ি বেড়ে গেছে, চুল উঠে টাক পড়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, তারপরে স্কিন একদম রুক্ষ হয়ে গেছে, গোটা বেরিয়ে গেছে, স্কিনে কোনো জেল্লা নেই, গ্লো নেই। এই রকম যখন তারপরে গেট টুগেদারে যেতেই ইচ্ছে করবে না, সেই বাড়িতে বসে থাকবে, মানে ধরো কোথাও নেমন্তন্ন করেছে, যেতেই ইচ্ছে করবে না, বাড়িতেই বসে থেকে যাবে, ডিপ্রেশনে চলে আসে এই রকম করে অনেক বাড়ির বউরা, গৃহবধূরা। তো ওই কারণে এই দেখো এটা মা দিয়ে গেছে, কুমড়ো দিয়ে ডাল আর লাল শাক এটা দিয়ে গেছে। আর আমি তো ওই ডাল আলু ভা ডাল না সরি আলু ভাজা আর হচ্ছে বরবটি বাটা করলাম, গ্রিন টিও করে নিচ্ছি, এবার ওদেরকে দিয়ে দেবো, তারপরে আমি খাবো। আমি হচ্ছে আজকে আর কিছু করতে ইচ্ছে করলো না, রুটি তো ওই বাবানের বাবানকে দিলাম, বাটার দিয়ে রুটি মাখিয়ে আলু ভাজা দিয়ে টিফিন দিয়ে দিলাম। ওই দুটো রুটি, অল্প একটু আলু ভাজা, একটা হাফ পেঁয়াজ আর ডাল, এইটা দিয়েই আমিও খেয়ে নেব। তো কি বলো তো, ডিপ্রেশনে চলে আসে অনেক গৃহবধূরা এই কারণে। ওই জন্য নিজের যত্ন কিন্তু অবশ্যই নেওয়া দরকার। কাজের মাঝে মাঝে নাও, মানে নিজের জন্য সকালবেলা শুধু একটু আধ ঘন্টা আগে ওঠো, যখন তুমি উঠলে কাজ হয়ে যাবে তার আধ ঘন্টা আগে ওঠো, উঠে নিজের জন্য একটুখানি সময়, একটু হাঁটাহাঁটি, একটু এক্সারসাইজ, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নাও, তাহলে কিন্তু দেখবে একদম শরীরটা ফুরফুরে থাকবে। আর এইদিকে আমি একটুখানি ঝিঙে আলু আর টমেটো দিয়ে একটা পাতলা মতন ঝোল করে নিলাম। এইটা দিয়ে আমি রাত্রের জন্য রেখে দিলাম, ওটা দিয়ে রাতে রুটি খাওয়া হয়ে যাবে। আর ওই জন্মদিনে যে মাছ এনেছিল সেই মাথাগুলো ছিল, ওইটা দিয়ে মুড়ি ঘন্ট করে নিলাম। আর তারপরে ডিমগুলো দেখেছিলে, ডিমগুলো দুটো আমি ডিমের ঝোল করেছি আর একটা আমার জন্য সেদ্ধই রেখে দিয়েছি। ডিমের ঝোল আমার খেতে একদমই ভালো লাগে না, তো সেদ্ধটা আমি ভাতের হাঁড়ির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, ওগুলো খেয়ে নেব দুপুরবেলা। আর এদিকে সমস্ত বোতলগুলো ওই জন্মদিনের দিন পুরো একদম মাছ মাংসের এঁঠো কাটা মেখে গিয়েছিলো, সবাই ফ্রিজ থেকে বার করে করে খেয়েছে তো, আর এঁঠোর মধ্যেই রেখে দিয়েছে। তো ওই জন্য আমি সব কটাকে একটু সার্ফ আর একটু লেবু চেপে নিয়েছি, ওই ওই দিয়ে পুরো বোতলগুলো সব ধুয়ে নেব, নইলে ওইভাবে এঁঠো কাটা বোতল আমি আবার ফ্রিজে ঢোকাতে পারছি না, সব ওই জন্য বাইরে পড়েছিল। আর ফ্রিজে একটু না রাখলেও হয় না, একটু মাঝে মাঝে ঠান্ডা জল খায় বাবান, আমরা খাই না ঠান্ডা জল, আমরা নর্মালটাই খাই, কিন্তু ওর একটু লাগে, ওকে একটু মিশিয়ে দিই। তো ওই কারণে আমি এগুলো ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরে ভরে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর প্লাস্টিকের বোতল না অ্যাভয়েড করা খুব দরকার, কিন্তু কি করব বলো, প্লাস্টিক আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো দেখো এদিকে আমি মিক্সির বাটিটার ধার একদম নষ্ট হয়ে গেছে, আর এটা দোকানে দিলে পুরো ওই জিনিসটা ধরে পাল্টাতে বলে আর প্রচুর দাম লেগে যায়। তো মাঝে মাঝে আমি এই দেখো এই যে ওষুধের যে খাপগুলো, যেগুলো ওষুধ খাওয়া হয়ে যাওয়ার পরে যে পড়ে থাকে, যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি কেটে মিক্সির বাটিতে ভরে নেব। তারপরে এটা ঘুরিয়ে নেব, প্রায় তিন চারবার ঘোরাবো। একবারে অনেকক্ষণ ধরে ঘুরিও না, কারণ প্রচুর গরম হয়ে যায় বাটিটা দেখবে ঘোরাতে গেলে। তো ওই জন্য আমি একটু থেকে থেকে একটুখানি অল্প একটু তিরিশ সেকেন্ড ঘোরালাম, তারপরে আবার এক মিনিট রেস্ট দিলাম, তারপরে আবার তিরিশ সেকেন্ড ঘোরালাম। এই রকম করে করে ঘুরিয়ে নিলে কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর ধার চলে আসে বাটিটাতে, ব্লেডটাতে এত সুন্দর ধার চলে আসে। আর খুব ভালো করে ধুয়ে নেবে যেন একদমই ওই গুঁড়োগুলো না লেগে থাকে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তো আর বোঝা যায় না কোথায় লেগে আছে, ওই জন্য খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো তারপরে দেখো আমি একবারে স্নান মানে অনেক কাজই করেছি, ওইদিকে আবার কাপড় মেলে এসেছি, ফুল তুলে এনেছি, তো ওইগুলো আর অত কিছু দেখাইনি তোমাদের, সব কিছু তো আর দেখানো যায় না বলো, তো ওই কারণে আমি ওইগুলো আর দেখাইনি। একবারে স্নান করে হনুমান চালিসা পড়লাম, তারপরে এদিকে একটুখানি রেস্ট নিয়েছি খেয়ে দিয়ে, তারপরে আমি চলে আসলাম চা করতে। তো বাবান চলে আসলো স্কুল থেকে, আমি ওকে খেতে দিয়ে নিয়েছি, ওকে আজকে আর খা খাইয়ে দিইনি।
ওকে বললাম নিজে খেয়ে নে, আমি চা খেতে বসলাম। আর এই দেখো এখানে দুয়ারে সরকার এসছে, রেশন দিচ্ছে, আর বৃষ্টি পড়ছে শুরু, বৃষ্টি পড়তে শুরু করেছে। সবাই একবারে হুড়মুড়িয়ে ওই ভেতরে ঢুকে গেছে। কি অবস্থা, মানে বৃষ্টিটা কেমন যেন বিক্ষিপ্তভাবে হচ্ছে, টানা একবারে হচ্ছে না, ঝিরঝির করে একটুখানি হচ্ছে, আবার থামছে, আবার হচ্ছে, আবার থামছে, এই হয়ে যাচ্ছে। তো আমি একবারে কাপড় চোপড় অনেক ছিল আজকে, ওপরে মেলা ছিল, সব নিয়ে এসেছি, সব জায়গায় চলো ফেলে দিই। তারপরে আমি একটু রেওয়াজেও বসেছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করিনি। তো এবার আমি একটুখানি সন্ধে দিয়ে নেব। সন্ধে দিয়ে নিয়ে তারপরে পাখিকে পড়াতে বসে গেছি। ও হোমওয়ার্কগুলো ওর চেক করছি, আর ও আবার পড়তে দিয়ে দিয়েছি, পড়ছে। তো চলো আবার আমি একে পড়িয়ে উঠেই আবার চলে এসেছি রুটি করতে। শুধু রুটি করব, রাত্রে আমি তেমন কাজ রাখি না, শুধু রুটিটা করলেই আমার হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই নিজের যত্ন নিও, নইলে অকালে একদম বুড়িয়ে গেলে তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। তো নিজের যত্ন নিও, চুলের, স্কিনের, নিজের শরীরের ফিগারের একটু যত্ন না নিলে কিন্তু দেখবে খুব কষ্ট পাবে, পরে এত পস্তাবে তখন আর কিন্তু কিচ্ছু করার থাকবে না। তাই সময় থাকতে একটু যত্ন নিও, জীবনটা তোমার নিজেরও, নিজেও তুমি এই জীবনটাকে বাঁচতে হবে, শুধু অন্যের জন্য দিলে হবে না। তো যাই হোক, আজকের আমার ভিডিও যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর এতক্ষণ জোরে ধরে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো এই যে বাবানকে লাস্ট অবধি খাওয়াতেই হলো কিন্তু রাতের খাওয়ার।